আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এনসিপিকে কতগুলো আসন ছাড়তে রাজি বিএনপি জানা গেল। রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ কিংবা রাজনৈতিক নানা ইস্যুতে গত কয়েক মাস ধরে বিএনপির সঙ্গে এনসিপির এক ধরনের টানাপোড়েন দেখা গেছে রাজনীতির মাঠে। নিয়ে প্রকাশ্যে সভা সমাবেশ করেছে এনসিপি নেতাদেরও অনেকে বিএনপির সমালোচনা করতে দেখা গেছে। অন্যদিকে বিএনপি নেতারাও এনসিপির সমালোচনা করেছেন নানা ইস্যুতে। এবার এনসিপি এবং বিএনপি একে অপরের সঙ্গে জোট করে নতুনভাবে আগামী নির্বাচনে নির্বাচন করতে চলেছে। এনসিপির পক্ষ থেকে ৩০ থেকে ৪০টি আসন চাওয়া হয়েছে বিএনপির কাছে। তবে বিএনপির একটি সূত্র বলছে তারা এনসিপিকে ২০টি আসন ছাড় দিতে রাজি হয়েছে। এরপর জানাবো বিএনপির নাম ভাঙিয়ে যুবলীগ নেতা রুবেলের চাঁদাবাজি। কুমিল্লায় বিএনপির নাম ভাঙিয়ে এক যুবলীগ নেতা চাঁদাবাজি করেছে। এই ঘটনায় ব্যবসায়ীরা মানববন্ধন করেছে। তবে খোঁজ নিয়ে জানা গেছে ওই যুবলীগ নেতা রুবেল বর্তমানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি বিএনপির সঙ্গে যুক্ত থেকে আবার নতুন করে চাঁদাবাজি শুরু করেছেন। এদিকে শেখ হাসিনা সহ তিনজনের বিচার কাজ শেষ, রায়ের দিন ১৩ নভেম্বর। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বিচার কাজ শেষ হয়েছে। আগামী ১৩ নভেম্বর এই মামলার রায়ের তারিখ ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জানাবো শেখ হাসিনা সর্বোচ্চ শাস্তি চাইলেন attorney general. Attorney general Mohammad Asaduzzaman বলেছেন, জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনা সহ যারাই জড়িত রয়েছে তাদের সর্বোচ্চ শাস্তি চাই, কারণ শেখ হাসিনা নির্দেশে প্রায় ২,০০০ মানুষকে হত্যা করা হয়েছে এবং ২০,০০০ মানুষকে গুম ও পঙ্গু করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো হামিম গ্রুপ টঙ্গীজনের পিসি নির্বাচনে ভোট গ্রহণ চলছে। শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে হামিম গ্রুপের টঙ্গীজনের ক্রিয়েটিভ কালেকশন লিমিটেডের ২ বছর মেয়াদী অংশগ্রহণকারী কমিটি বা পিসি নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল থেকে এই ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে বিকাল ৫টা পর্যন্ত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
এনসিপিকে কতগুলো আসন ছাড়তে রাজি বিএনপি জানা গেল। রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ কিংবা রাজনৈতিক নানা ইস্যুতে গত কয়েক মাস ধরে বিএনপির সঙ্গে এনসিপির এক ধরনের টানাপোড়েন দেখা গেছে রাজনীতির মাঠে। এ নিয়ে প্রকাশ্যে সভা সমাবেশ এনসিপি নেতাদের অনেককে বিএনপির সমালোচনাও করতে দেখা গেছে। অন্যদিকে বিএনপির নেতাদেরও অনেককে এনসিপির সমালোচনা করতে দেখা গেছে নানা ইস্যুতে। বিশেষ করে সংস্কার ইস্যুতে বিএনপি এবং এনসিপির মতপার্থক্য হলো দুইটি দলের মধ্যে সম্পর্কের টানাপোড়েন আরও বাড়তে থাকে। বিএনপির নেতাদের অনেককে অন্তর্বর্তীকালীন সরকারে থাকা ছাত্র উপদেষ্টাদের নিয়ে নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে বিভিন্ন সময়। আবার দেশের কোথাও কোথাও এনসিপির রাজনৈতিক কর্মসূচিতে হামলা কিংবা বাধা দেওয়ারও অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। সর্বশেষ সংস্কারে বেশ কিছু ইস্যুতে বেশ মতপার্থক্য দেখা গেছে বিএনপি ও এনসিপির মধ্যে। এদিকে দুটি দলের মধ্যে নতুন করে জানা গেছে তাদের মধ্যে জোট হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। দলের যে পক্ষটি বিএনপির সঙ্গে জোটের পক্ষে, তাদের মত হচ্ছে নির্বাচনে যদি বেশি সংখ্যক আসন ছাড় দেয় তাহলে বিএনপির জোটে যেতে আগ্রহী তারা। সেক্ষেত্রে এনসিপির প্রত্যাশা অন্তত 30 থেকে 40টি আসনে বিএনপি ছাড় দেয় তাহলে তারা বিএনপি জোটে কিংবা বিএনপির সাথে আসন সমঝোতায় যেতে রাজি আছে। বিএনপির একটি সূত্র বলছে তারা এনসিপিতে 20টি আসন ছাড় দিতে পারে। এজন্য বিএনপি পুরো সমর্থন পেলে বিদ্রোহী প্রার্থী না দাঁড়ালে ৮ জন প্রার্থী জয়ী হয়ে আসতে পারে বলে বিএনপি প্রাথমিক তথ্য অনুসন্ধানে ধারণা পেয়েছে। বাকি ১২ জনের ব্যাপারে সম্ভাবনা কম থাকলেও জোটের টানার স্বার্থে বিএনপিকে ছাড় দিতে হতে পারে। অর্থাৎ বিএনপি চাইছে মোট ২০টি আসনে তারা এনসিপিকে ছাড় দেবে এবং সেখান থেকে হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাহিদ সহ এরকম প্রায় ৮টি আসন এনসিপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যাবে এমনটাই ধারণা করছেন। এবং পাশাপাশি ১২টি আসনে যদি কোনো প্রতিদ্বন্দ্বিতা না থাকে সেই ১২টি আসনেও এনসিপির আরও কয়েকটি আসন সংখ্যা বাড়তে পারে। সেক্ষেত্রে বিএনপির আরও প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। এ অবস্থায় নতুন করে জামাতের সঙ্গে আবার এনসিপির টানাপোড়েন শুরু হয়েছে। অবস্থায় দুই পক্ষের মধ্যেই নতুন নতুন সমস্যা তৈরি হচ্ছে। শেষ পর্যন্ত এনসিপি হয়তো জামাতের সঙ্গে জোটে না গিয়ে বিএনপির সঙ্গেই জোট বাঁধবে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন বিশ্লেষণ থেকে। তবে শেষ পর্যন্ত ছাত্ররা আসলে কোন দলে যোগ দেবে সেটি আমরা এখনও 100% নিশ্চয়তা দিতে পারছি না, কারণ রাজনৈতিক বিশ্লেষণ থেকে ইতিমধ্যেই জামাতের সঙ্গে এনসিপির যে ধরনের টানাপোড়েন শুরু হয়েছে এতে করে বলা যায় এনসিপি আসলে এই নির্বাচনে বিএনপির সঙ্গেই জোট করবে।
বিএনপির নাম ভাঙিয়ে যুবলীগ নেতা রুবেলের চাঁদাবাজি। কুমিল্লায় বিএনপির নাম ভাঙিয়ে এক যুবলীগ নেতার চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে বিক্ষোভ করছেন ব্যবসায়ীরা। গতকাল দুপুরে নগরীর চকবাজার এলাকায় দোকান বন্ধ রেখে রাস্তায় নেমে আসেন তারা। এ সময় তারা চকবাজার রাজগঞ্জ রাস্তা বন্ধ করে চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। জানা গেছে, রুবেলের কুমিল্লার সাবেক এমপি বাহারের কর্মী ছিলেন, যুবলীগ নেতা ছিলেন, তাদের কোনো দল নেই। যখন যে দলই ক্ষমতা আসে সেই দলের অনুসরণ হয়ে সুযোগ সন্ধানী এই রুবেল। কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর কুমিল্লা কিছু সুযোগ সন্ধানী যারা ফ্যাসিবাদের দোসর ছিলেন তারা এখন কুমিল্লা মহানগর এলাকাভিত্তিক চুরি ছিনতাই, চাঁদাবাজি ও মাদক ব্যবসা করছে। কেউ এলাকাভিত্তিক বাড়ি নির্মাণ করে ইট বালু সিমেন্ট দেওয়ার নামে সাধারণ মানুষকে বাধ্য করছে। মানুষের কাছ থেকে প্রতিনিয়ত তারা চাঁদা নিয়ে সাধারণ মানুষদেরকে হয়রানি করছে। এদের বিরুদ্ধে বিএনপির অ্যাকশনে যাবে বিএনপির নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীরা এসব বিষয়গুলো কখনোই বরদাস্ত করবে না বলে জানান তিনি। দেশের মধ্যে যারাই বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করবে, বিএনপির সঙ্গে হাত মেলাবে, চাঁদাবাজি করবে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এর আগে প্রসিকিউশনের যুক্তিতর্কে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান খান ট্রাইব্যুনালকে জানান, গণহত্যা চালিয়ে শেখ হাসিনার পলায়নের ঘটনা প্রবাহ থেকেই তার অপরাধ প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় গণহত্যা হয়েছে। তাই এই গণহত্যাকারী দলের কোনো নেতাকর্মী যদি বিএনপির হয়ে চাঁদাবাজি করতে চায়, আমরা তাকে কখনোই কাউন্টার দেব না। হাসিনা সহ তিনজনের বিচার কাজ শেষ, রায়ের দিন ১৩ নভেম্বর। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে বিচার কাজ শেষ হয়েছে। আগামী ১৩ নভেম্বর এই মামলার রায়ের তারিখ ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ শেষ দিনের যুক্তিতর্ক শেষে রায়ের তারিখ ঘোষণার পর এই দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। মামলার অপর আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর আগে প্রসিকিউশনের যুক্তিতর্কে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান খান ট্রাইব্যুনালে জানান, গণহত্যা চালিয়ে শেখ হাসিনা পলায়নের ঘটনা প্রবাহ থেকে তার অপরাধ প্রমাণিত হয়েছে। তিনি দেশে থাকতে পারেননি কারণ তিনি একজন অপরাধী। তিনি জুলাই আন্দোলনের সময় হত্যাকাণ্ডেও ঘটিয়ে তারপর দেশ ছেড়ে পালিয়ে যান। শেখ হাসিনার অত্যাচারে গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে প্রায় ২০,০০০ মানুষ। পাশাপাশি শেখ হাসিনা এবং তার দলবলের অস্ত্রের আঘাতে মারা গেছে Bangladesh থেকে প্রায় ২,০০০ মানুষ। এত বড় একটি অপরাধ করে তারপর এই সন্ত্রাসী গোষ্ঠী কখনোই দেশে আর ফেরত আসতে পারবে না এমনটা মনে করছেন তারা। তাই শেখ হাসিনার বিচারের দাবিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা উঠিয়ে এবং এ বিষয়ে জোরে সোরে বিচার কাজ প্রক্রিয়া ত্বরান্বিত করে অন্তর্বর্তীকালীন সরকার। শেষ পর্যন্ত শেখ হাসিনা এখন দেশ ছেড়ে পালিয়েছে এবং তার বিরুদ্ধে সামনের মাসের 15 তারিখে আবার রায় ঘোষণা করা হবে। তবে শেখ হাসিনার রায়ে যেন তার ফাঁসি হয়, তার যেন সর্বোচ্চ সাজা হয়, এটি দেশবাসীর চাওয়া বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল। হাসিনা সর্বোচ্চ শাস্তি চাইলেন অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনা সহ যারাই জড়িত রয়েছে তাদের আমি সর্বোচ্চ শাস্তি চাই, কারণ এরকম নরপিশাচ মানুষ আর কখনো দেখিনি, যার নির্দেশে নিজের দেশের মানুষকে গণহত্যা করা হয়েছে। প্রতিটি জায়গায় শেখ হাসিনার নির্দেশনা আমরা হাতে পেয়েছি। শেখ হাসিনা যে নির্দেশ দিয়ে মানুষকে হত্যা করেছিল এই বিষয়টি আমরা দেখতে পেয়েছি। তাই শেখ হাসিনার কোনো ক্ষমা নেই, তার যেন সর্বোচ্চ শাস্তি হয় সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন অ্যাটর্নি জেনারেল। তিনি আরও বলেছেন, শেখ হাসিনা যে ধরনের অপরাধ কর্মকাণ্ড করেছে, এই ধরনের অপরাধ বিশ্বের বুকে খুব কম মানুষই করেছে। তাই শেখ হাসিনার মতো একজন মানুষের কোনোভাবেই ক্ষমা অযোগ্য অপরাধের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন, তাই তাকে ক্ষমা নয় বরং তার সর্বোচ্চ সাজা হওয়া উচিত। তার সর্বোচ্চ সাজা চেয়েছেন অ্যাটর্নি জেনারেল। তিনি আরও বলেছেন, এই ধরনের মানুষেরা তারা কখনোই মানুষ হত্যা করে তারা কখনোই পৃথিবীতে কোনো ভালো মানুষের প্রতিনিধিত্ব করতে পারে না, কারণ এসব ব্যক্তিবর্গরা আসলে নিজের স্বার্থ হাসিলের জন্য সবসময় তারা নিরীহ মানুষদেরকে হত্যা করে থাকে। তাই শেখ হাসিনা সর্বোচ্চ সাজা চেয়ে তিনি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, শেখ হাসিনার সাজা হতেই হবে, তা না হলে Bangladesh কখনোই কলঙ্কমুক্ত হবে না। তাই শেখ হাসিনার সাজা চাই।